আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব সূরা হাশরের শেষ তিন আয়াত। সূরা হাশরের শেষ তিন আয়াতের ভিতরে রয়েছে অত্যন্ত বরকতিময় ফজিলত, যা আমরা অনেকেই জানি না। নবী আলাইহিস সালাম বলেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করে সূরা হাশরের এই শেষ তিন আয়াত পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যারা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। এবং কি সে যদি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই মধ্যবর্তী স্থানে মৃত্যুবরণ করে, তাহলে সে শহীদি মর্যাদা লাভ করবে। এমন করে সন্ধ্যায় পড়লে ফজর পর্যন্ত একই মর্যাদা। তো দর্শক, বুঝতেই পারছেন এই সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত কত বেশি। তাই দর্শক, এই আমলটি আমরা সকলেই করব। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সূরা হাশরের শেষ তিন আয়াত একদম সহিহ শুদ্ধ করে শিখব। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আপনাদেরকে শেখাবো, তাই শুরুতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলে নিলাম। আপনারা যখন পড়বেন, আমল করবেন, তখন বলবেন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এটা তিনবার পাঠ করে নেবেন, তারপরে এখান থেকে শুরু করবেন। তো বলুন আমার সাথে, হুয়াল্লাহুল্লাযী। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে কয়েকবার প্র্যাকটিস করলেই সূরা হাশরের শেষ তিন আয়াত আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, হুয়াল্লাহ, হু ওয়াল, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল, হুয়াল, ল, ল একালিফ টান, হুয়াল্লাহ হুল্লাযী, যী একালিফ টান, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা, লা তিন আলিফ টান, ইলাহা, ই লা এক আলিফ টান খারা জবর, ইলাহা, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, ইল্লাহু।
এই জিম চিহ্নতে থামলে উচ্চারণ হবে হু, কারণ থামার কারণে লাস্টের অক্ষর ওয়াওয়ের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। ইল্লাহু একালিফ টান হবে। যখন থামার কারণে লাস্টের অক্ষর ওয়াওয়ের উপরে জবরটা সাকিন হয়ে যাবে তখন পেশের পরে ওয়াও সাকিন হবে, একালিফ টান হবে। পেশের পরে ওয়াও সাকিন থাকলে একালিফ টান দিতে হয়, এটা আমরা জানি। ইলাহা ইল্লাহু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমার সাথে বলুন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল আ একালিফ টান খারা জবর লি মুল আলিমুল গায়বি, গইন দিয়ে ধরবে, গই বি গায়বি আলিমুল গায়বি আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি ওয়াশা ওয়াও দিয়ে শিন ধরবে, ওয়াও শিন জবর ওয়াশ শিন জবর শা ওয়াশা ওয়াশাহা ওয়াশাহা হা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ। আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি, এখানে দেখুন জিম চিহ্ন আছে, জিম চিহ্নতে আমরা থামলে উচ্চারণ হবে এখানে ওয়াশ-শাহাদাহ ওয়াশ-শাহাদাহ, কারণ থামার কারণে শেষে যে গোলতা আছে এই গোলতাটা হা হয়ে যাবে। ওয়াশ-শাহাদাহ আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাহ, আমার সাথে বলুন আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাহ হুয়ার রহমান। হু ওয়ার ওয়াও দিয়ে এই তাসদিদ ওয়ালা র ধরবে, ওয়াও র জবর ওয়ার, র দিয়ে আবার এই হা ধরবে, র হা জবর রহ, হুয়ার রহ মা মা এক আলিফ টান খারা জবর হুয়ার রহমান, নুন দিয়ে এই তাসদিদ ওয়ালা র ধরবে, নুন র পেশ নূর র জবর র নূর র, হুয়ার রহমানুর রহিম। অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। হাই বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে। রহিম হুয়ার রহমানুর রহিম।
আবার বলুন আমার সাথে, হুয়ার রহমানুর রহিম। পরে হুয়াল্লাহ, হু ওয়াল, ওয়াও দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান খারা জবর, হুয়াল্লাহ, হা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে, হা লাম পেশ হুল, লাম জবর লা, হুল্লা, হুয়াল্লাহুল্লা, রি রি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন, রি। আর জালের উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণ, রি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা, লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইলাহা ইলাহা হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। হামজা দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, ইল্লাহু, হু এক আলিফ টান হবে। এই জিম চিহ্নতে থামার কারণে ওয়াওয়ের উপর জবরটা সাকিন হয়ে গেছে, পেশের উপরে জজমালা ওয়াও হয়েছে এক আলিফ টান।
ইলাহা ইল্লাহু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল,
হামজা দিয়ে লাম ধরবে, আল মা লি কুল, কাফ দিয়ে পরের লাইনে লাম ধরবে, আল মালিকুল কুদ্দুসুস, কুদ্দু, কফ দিয়ে দাল ধরবে, কফ দাল পেশ কুদ, দাল ওয়াও পেশ দু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, কুদ্দু। সিন দিয়ে এই তাসদিদ ওয়ালা সিন ধরবে, সিন সিন পেশ সুস, কুদ্দুসুস সালামুল, কুদ্দুসুস সালামুল,
আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল সালামুল মুমিনুল।
মিম দিয়ে এই লাম ধরবে, আবার এই মিম দিয়ে এই হামজা ধরবে, মুল মু মুল মু সালামুল মু মি নুল মুমিনুল, নুন দিয়ে আবার এই লাম ধরবে, মুমিনুল।
আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল,
মু হাই হা দিয়ে এই ইয়াকে ধরবে, মুহাই মি নুল, এই নুন দিয়ে পরের লাইনে লাম ধরবে, নুল মুহাইমিনুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল, আ জি জি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, আজি জুল, যা দিয়ে লাম ধরবে, জুল আজিজুল
মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল,
জাব্বা, জিম দিয়ে বা ধরবে, জিম বা জবর জাব, বা আলিফ জবর বা, বা এক আলিফ টান, জাব্বা, র দিয়ে এই লামকে ধরবে, রুল
জব্বারুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, মুতাকাব্বির,
এই তো চিহ্ন হতে থামার কারণে রর উপরে পেশটা সাকিন হয়ে গেছে। বীর
মুতাকাব্বির জব্বারুল মুতাকাব্বির আজিজুল জব্বারুল মুতাকাব্বির মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির।
উপর থেকে আমার সাথে বলুন,
আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির।
সুবহা, সিন দিয়ে বা ধরবে, সুব সুব, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, সুব হা হা একালিফ টান খারাপ জবর, সুব হা, নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, নাল ল হি, সুবহানাল্লাহি
সুবহানাল্লাহি
আম্মা, আম ওয়াজিব গুন্নাহ, আম মা মা একালিফ টান, আম্মা ইউশরিকুন, ইউশ ইয়া দিয়ে শিন ধরবে, ইউশ রি কুন, অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে, মধ্যে আরজি কুন
আম্মা ইউশরিকুন।
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
আমার সাথে বলুন,
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
তারপরে হুয়াল্লাহ, হু ওয়াল, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান, হুয়াল্লাহ, হুয়াল্লাহ। পরে দেখুন এই হা দিয়ে ইহার পরের পৃষ্ঠায় লাম ধরবে। এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে পরের পৃষ্ঠায়। এখন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। যাওয়ার আগে আয়াতের শুরুর প্রথম অংশটুকু কিন্তু মনে রাখতে হবে, কারণ ওই পৃষ্ঠায় গিয়ে আমরা আয়াতের শুরু এই পৃষ্ঠার এখান থেকে দূরে পড়ব, ওই পৃষ্ঠার ওখান থেকে আলাদা নয়, এই পৃষ্ঠার এখান থেকে দূরে পড়ব, বাট এখানে আর আসবো না, এই পৃষ্ঠায় আর আসবো না। তাই এটুক সকলে মনে রাখুন, এটুক না দেখে পড়ব ওই পৃষ্ঠায় গিয়ে। হুয়াল্লাহ, তো হা দিয়ে ওই পৃষ্ঠায় লাম ধরবে, হা লাম পেশ হুল, উচ্চারণ হলো হুয়াল্লাহুল, হুয়াল্লাহুল। চলুন পরের পৃষ্ঠায়, ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন আমি আপনাদেরকে বলছিলাম লাম ধরবে, ওই পৃষ্ঠার হা দিয়ে এই পৃষ্ঠার লাম ধরবে, হা লাম পেশ হুল। তাহলে আয়াতের শুরুর অংশটুকু ওই পৃষ্ঠার ওখান থেকে হুয়াল্লাহুল খালিকুল, খ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, খালিকুল লি কুল, খালিকুল। ওই পৃষ্ঠার ওখান থেকে
হুয়াল্লাহুল খালিকুল বারিউল
বারিউল, হামজা দিয়ে এই লামকে ধরবে,
বারিউল খালিকুল বারিউল মুসাউয়িরু মুসাউয়িরু।
ওই পৃষ্ঠার ওখান থেকে
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু
লাহুল, লা হুল, এই হা দিয়ে পরের লাইনে লাম ধরবে, হা লাম পেশ হুল,
মুসাউয়িরু লাহুল
আসমা, মা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল,
আসমা
হামজা দিয়ে লাম ধরবে। উল আসমাউল হুসনা, হা দিয়ে সিন ধরবে, হুস হুস না না একালিফ টান খারা জবর হুসনা।
লাহুল আসমাউল হুসনা।
আয়াতের শুরুর অংশটুকু ওই পৃষ্ঠার ওখান থেকে ধরে পড়ুন।
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা।
ইউসাব্বিহু, you sub, scene দিয়ে বা ধরবে, সিন বা জবর সাব বা জের বি, ইউসাব্বিহু ইউসাব্বিহু লাহু লা হু হু উল্টা পেশ একালিফ টান,
ইউসাব্বিহু লাহু
মা মা একালিফ টান,
ইউসাব্বিহু লাহু মা ফিস সামা,
ফা দিয়ে এই সিন ধরবে, ফা সিনজের ফিস, সিন জবর সা ফিসা, মা ওয়াতি দুটোটাই একালিফ করে টান, মা ও একালিফ টান হবে, ওয়া একালিফ টান হবে।
ফিস সামাওয়াতি ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি
ওয়াল আরদ ওয়াল আরদ। এই জিম চিহ্নতে থামার কারণে আলিফ দিয়ে এই হামজা দিয়ে র কেও ধরবে, দদকেও ধরবে, দদের আওয়াজটা লাস্টে একটু ভাসবে।
ওয়াল আরদ ওয়াল আরদ ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
আমার সাথে বলুন,
ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল
ওয়া হুয়াল
ওয়া হুয়াল আজিজুল
আ জি জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন,
আজি
যা দিয়ে পরের লাইনে লাম ধরবে।
ওয়া হুয়াল আজিজুল হাকিম হাকিম।
তিন আলিফ টান মধ্যে আরজি, কি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে।
হাকিম।
ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আমার সাথে বলুন,
ওয়া হুয়াল আজিজুল হাকীম।
দর্শক, এই পর্যন্তই হচ্ছে সূরা হাশরের শেষ তিন আয়াত। দর্শক, এখন আমি সূরা হাশরের শেষ তিন আয়াত শুরু থেকে আবার টেনে টেনে বলে দেব। এতক্ষণ যেমন অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিয়েছি, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে সূরা হাশরের শেষ তিন আয়াতে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে আবার আমি টেনে টেনে বলে দিব। এখনও যাদের মুখস্থ হয়নি আমার সাথে বলবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে,
বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ, হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
দর্শক, শেখা শেষ হলো আমাদের সূরা হাশরের শেষ তিন আয়াত। আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সূরা হাশরের শেষ তিন আয়াত আপনারা একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম সূরা হাশরের শেষ তিন আয়াত। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।